লাচ্ছা সেমাইয়ের লাড্ডু মুখে দিলেই মিলে যাবে। আর আমরা সবসময় সব কিছু লাড্ডুই তো খেয়ে থাকি। তো আজকে আমি তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেসিপি। আর এই লাড্ডুটা তৈরি করা খুব সহজ। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেসিপি। আমরা তো সব ধরনের লাড্ডুই খেয়ে থাকি, তো এই লাড্ডুটিও তৈরি করা অনেক সহজ। তো লাড্ডু তৈরি করার জন্য আমাদের লাগবে এক প্যাকেট সেমাই, যে কোনো সেমাই হলেই চলবে। তো এই সেমাইটাকে আমি ভালো করে কেটে তারপরে কিন্তু বের করে নেব। তো দেখো, এখানে আমি সেমাইটা কিন্তু নিয়ে নিছি আর একেবারে গুঁড়া গুঁড়া করে নিছি। আর এখানে তো এখানে আমি ঘি নিয়ে নিছি আর ঘিতে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কিশমিশটাকে একটু ফ্রাই করে নেব। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি লাচ্ছা সেমাইটাকে দিয়ে দিচ্ছি। আর লাচ্ছা সেমাইটাকে দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঘিয়ের সাথে ভেজে নেব। আর এই সেমাইটা ঘিয়ের সাথে ভেজে নিলে হবে কি, সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। আর নারকেলটা দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু সেমাইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ আর হচ্ছে চিনি। তো এই উপকরণগুলো দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই দুধটাকে আমি শুকিয়ে একেবারেই কিন্তু সেমাইটাকে আর কি রুটির একটা ডো যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে নেব। তো দেখো দুধটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভাগ করে অর্ধেক সেমাই উঠিয়ে রাখবো আর বাকি সেমাই হাঁড়িতেই রাখবো। তো বাকি সেমাইতে আমি একটু কালার করব আর কি, ফুড কালার। তো তোমরা যে কোনো কালার করে নিতে পারো। তো দেখো আমি কালারটা দেওয়ার পরে কিন্তু সেমাইটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমি সাদা লাড্ডুটা তৈরি করে রাখছি। আর কালারিং লাড্ডুটাকে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আমি এই লাড্ডুটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে তারপরে কিন্তু সাদা লাড্ডুটাকে ভিতরে দিয়ে সিল করে নেব খুব ভালো করে। আর কি একটা লাড্ডু যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই কিন্তু আমি লাড্ডুটাকে তৈরি করব। তো দেখো অনেকটা চেপে চেপে তারপরে কিন্তু এই লাড্ডুটাকে তৈরি করে নিতে হবে। তো একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো লাড্ডুই তৈরি করে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর সবগুলো লাড্ডু তৈরি করা হয়ে গেলে আমি গুঁড়া দুধের উপরে এই লাড্ডুগুলোকে গড়িয়ে নেব। তো দেখো, আর সবগুলো লাড্ডুই কিন্তু আমি গুঁড়া দুধের সাথে গড়িয়ে নিছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। আর দেখলে তো গাইস কতটা সহজভাবে এই লাচ্ছা সেমাই দিয়ে আমরা এই লাড্ডুটি তৈরি করতে পারি। আর লাচ্ছা সেমাই দিয়ে তো আমরা সব রকমের খাবারই খেয়ে থাকি, তো এবার না হয় আমরা এই লাড্ডুটা তৈরি করে খেয়ে থাকি। আর এই লাড্ডুটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে এবং অনেকেই সুস্বাদু হয়েছে, ছোট থেকে বড় সবাই অনেকটা পছন্দ করে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে।